আমি তোমার বোন বেড়া বেড়াইছি, আমার যেগুলা পছন্দ হয়েছে নান দাও, বিরিয়ানি নান দাও,
হ্যাঁ, বিরিয়ানি খাবি না? আমি তো চাইছিলাম পোলাও আর মাংস রাঁধতে, বিরিয়ানি খাবার চাইছিস না?
তাই ওটি নান দাও।
তা বিরিয়ানি রান্না তুমি খাইবার চাইছো যখন,
আচ্ছা,
মাংস কইটা আমি বিরিয়ানির আয়োজন করি। আমার বাইকনা এসছে, বাইকনা বিরিয়ানি খেতে খুব পছন্দ করে। ও আসলে আমি বিরিয়ানিটা রান্না করি ওর জন্য, তার জন্য আজকেও বিরিয়ানি আইছে, তার জন্য আমি ওর জন্য বিরিয়ানির জন্য একটা মুরগি আনাইছি, সব কিছু আনাইছি। আপনাদের সাথে সবই শেয়ার করব এক এক করে, দেখেন।
মাংস এগুলা কাইটা রেডি করে রাখতেছো।
হ্যাঁ, কাইটা রেডি করে রাখতেছি,
ওই যে হাফেল হাফেল লাগছে। হাফেল আসো, আজকে কি রান্না করবো বলো তো?
মোটা বেটা
দেখি তো কইতে পারো নাকি।
মুরগির মাংস,
আর কি বিরিয়ানি?
আর কি?
বিরিয়ানি,
বিরিয়ানি,
তুমি না বিরিয়ানি খেতে পছন্দ করো?
এ আজকে বিরিয়ানি রানবো রে
হ্যাঁ পছন্দ করো? মুখে এটা সরাও।
আজকে আজকে আজকে। এই যে দেখছো আমাদের বাড়ির সব পোলাপান রেডি।
হ্যাঁ বাবা, বিরিয়ানি খাইবা নাকি পোলাও খাইবা?
বিরিয়ানি।
বিরিয়ানি।
আচ্ছা
চিকেন রান্না করবা মা?
চিকেন, হ্যাঁ চিকেন রান্না করবো আজকে, চিকেন রান্না করবো রে বাবা।
আগে ওই যে আরেকদিন চিকেন রান্না করছিল, এখন মনে করছে আবার চিকেন রান্না।
এই যে আরেকজন আয় পড়ছে, বাইক নে,
মোটা বেটা
নিজে আরো মোটা
এটা দুই বাইক নে, 22টা মেয়ে।
এই যে মাংস কোটা শেষ, রেডি করলাম, মাংস কোটা শেষ হয়েছে। এখন সব কিছু আর কি আয়োজন করি গিয়া, পোলাপানি দুপুরে খানা খাইব।
এতটুকু হয়েছে, হ্যাঁ
হ্যাঁ একটা পুরাই।
পুরা একটা ভালো হয়েছে।
হুম
গতকাল আনা হয়েছে, হ্যাঁ আমি তো বাড়ি ছিলাম না। ওই যে ওরা দুষ্টামি এক জায়গায় হয়েছে না, সব ভাই বোন এক জায়গায় হয়েছে, দুষ্টামি করবার লাগছে সেটা। এই যে তোমরা বিরিয়ানি খাইবে না, বিরিয়ানি খাইবে, তোমরা কাজ করো একটু, ঠিক আছে?
হ্যাঁ কষ্ট করো,
যে বড় বড়টা দাও আর কাজ।
একটা একটা করে নাও, একটা একটা করে না, না দুইটা একবারে নেওয়া যাবে না। তুমি এটা নিয়ে যাও, তুমি মাংস তুমি এটা নিয়ে যাও, সুন্দর করে নিও বাবা। আবার আইও রাইতে, আবার আইও, তোমরা খাইবা, তোমরা খাও।
এই দেখো, দেখছো কাজের মানুষ কত কোহিনুর।
কালের মানুষ।
সব রেডি করে আলাইছে,
হইছে।
সব রেডি করা হয়ে গেছে আমার, এখন শুধু চড়াম। সব রেডি আমার এখানে, সব সব রেডি করে লইছি।
কি রান্না করতেছ?
বিরিয়ানি।
বিরিয়ানি। কয় কেজি চাউলের?
2 কেজি চাল, 2 কেজি মাংস। এখন দিয়ে দিলাম এই যে তেল। তেল দেওয়ার, তেলটা একটু গরম। এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, গরম মশলা সব একসাথে দিয়ে দেবো এখন। এখন একটু পানি দিয়ে দিব। পেঁয়াজ টিয়া করা হয়ে গেছে, এখন দিব এই মরিচের ফাঁকি, এই যে আদা রসুন। তারপরে দিব কি স্বাদ মতো লবণ। লবণ না দিলে কোনো জিনিস মজা লাগে না। মশলা কষানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দিই।
হাফিল কোথায় বসে রয়েছ? বসে থাকো বাবা, কথা বল। হ্যাঁ, আপেল বিরিয়ানির গ্রান শুনবার লাগছে না? গোসল টোসল কইরা তারপরে খাওয়া দাওয়া করবা এখানে বইসা। হ্যাঁ সবাই আম্মুর সাথে। এটা হলাম বাইশতে, সবসময় আমার লগে লগে থাকে। আজকে ইয়ে গেছিলে না মাদ্রাসায়? ভালো হয়েছে। পুরাটাই দিয়ে দিবা?
হ্যাঁ, এখন দিমু অর্ধেক, পরে আবার দিমু অর্ধেক। আলুগুলা দিয়ে দিব এখন। আলু কেটে রাখছিলাম, এখন আলুগুলা দিয়ে দিই, মাংসের সাথে সিদ্ধ হইব না। কি সুন্দর গ্যারান বেরিয়েছে তাই না? 2 কেজি মাংস, 2 কেজি পোলাও চাল। দিয়ে দিছে
একটা ওই যে হুরিং পাউই নাই কে, খালি একটু লম্বা নে
কোনে
খাইয়া দিছি।
ফরিং?
হ্যাঁ,
ফরিং ধরা ভালো না, ধরবা না ফরিং। হ্যাঁ ওটা গরুরে দিয়ে আসো গা, যাও। চুকলাটা চুকলা ফালাই দিলা না।
সিদ্ধ হয়েছে, সিদ্ধ হয়েছে, মজা হয়েছে না বাবা? সিদ্ধ হয়েছে না?
মাংস করছে, মজা হয়েছে না?
এখন দিয়ে দিব ছোলার ডালটা আমি আগে সিদ্ধ করে রাখছিলাম, সিদ্ধ ডালটা এখন এটার ভিতরে দিয়ে দিব। এখন আমার সব কিছু কষানো হয়ে গেছে গা, সব কিছু কষানো হয়ে গেছে। এখন আমি চালটা দিয়ে দিব।
চাল রান্ধা হইলে দেব।
হ্যাঁ, কষানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেবো।
আব্বাই নামাজ পড়ে আসলো মাত্র। আর এই নাজিফা বেলুন ফোলাইতেছে, ওই যে আরেকটাও। কিরে হাফিল কি করস?
হাতে বেলুন ফুলে দিই, এদিকে আবি।
বাবুর্চির পিছনে দিয়ে আবার পান গাছ আছে, বাবুর্চি পান খাই দেখে আবার পান গাছ লাগাইছে না, ভালো সুবিধা, ছিঁড়ে ছিঁড়ে খাইবো আর রান্না করবো।
হ্যাঁ, বাবুর্চি পান খায়। হ্যাঁ, বাবুর্চি খালি সিরা সিরা খাইবো আর রান্না করবো।
হ্যাঁ হাফিলে কি বলতাছে, কিছুক্ষণ পর পর বলবার লাগছে যে হইছে নাকি আম্মু, হইছে নাকি। খিদা লাগছে না বাবা খুব? হাফিল খিদা লাগছে?
একবার।
এই যে আরেকটা শুয়ে রয়েছে, অপেক্ষায় আছে, আমরা গোসল করবো একটু পরে। হ্যাঁ গ্রান ছুটে দেখছি রে, ও বাবুর্চি গ্রান, ওই দেখো রাস্তা দে মানুষ যাবে লাগছে, গ্রানে চলে আসবো কিন্তু। হ্যাঁ কিরে নাজিফা দেখছ বিরিয়ানি গ্রান পাস, বিরিয়ানি গ্রান পাও, গ্রান আসে নাকি? ওই যে এই আমার এক বাইক না আছে, বিরিয়ানি না খাওয়া পর্যন্ত এখান থেকে সরবই না আজকে। বাইক না যাক ভালো আছে, দাওয়াত দেওয়ার আগেই চলে আসে, ভালো কথা। এই যে বিরিয়ানি বাস নাকি ওই পর্যন্ত পৌঁছাইছে, পৌঁছাইছে। হ্যাঁ নাকে গেছে রে, নাকে গেছে। এ বাবুর্চির রান্নার গ্রান। কিরে সব রেডি নে?
হ্যাঁ,
আমার আগে দিছে বাবা।
তোমার আগে দিছে?
হ্যাঁ, হাপিলে তো বলেছে। পরে তো আরো পরে।
তাতে কি হয়েছে?
আমার কিছু আছে।
তোমরা ঠান্ডা হয়ে গেলে আস্তে আস্তে খাইবা। হ্যাঁ
হ্যাঁ,
ঠান্ডা হলে খাও, আস্তে আস্তে খাও তোমরা।
না না, ধরো পানি, তুমি জানি তুমি এক নলা খাও না।
আব্বা খাইবার লাগছে, কেমন হয়েছে আব্বা?
ভালো হয়েছে।
মজা হয়েছে?
হ্যাঁ, মজা হয়েছে, ভালো হয়েছে।
অগো বসাই দিছি ওই জায়গায়।